কিন্তু এই রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্রকল্প করতে দেয়নি। কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়ে দেওয়ার পরও এই মমতার দলদাস সরকার আর এখানকার টেম্পোরারি সাংসদ, নিজেকেই বলে টেম্পোরারি সাংসদ, আমার বলতে হয় না, নিজেকে বলেছে উনি নাকি টেম্পোরারি সাংসদ। তো একমাত্র মোদিজি ঘাটাল মাস্টার প্রকল্প দু হাজার আঠেরোতে অনুমোদন করে দিয়েছে। আমাদের কাজ কি না ভোটে জিতে আমরা এই কাজটা শুরু করব। যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, মুখ্যমন্ত্রী আজকে দেখা। আর পাঁশকুড়া থেকে ঘাটালের রেল লাইনের কাজ দু হাজার এগারো বারোতে অনুমোদন হয়ে গেছে, সেটাও এই মুখ্যমন্ত্রী করতে দেয়নি। আমরা রেল লাইন করব পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরপালা হয়ে আরামবাগ। আমরা এক মাসের মধ্যে শুরু করব কাজ, দুটো কাজ। যদি দম থাকে মুখ্যমন্ত্রী আজকে দেখাবে। ঘাটালের সঙ্গে শুধু রাজনীতি হয়েছে, ঘাটালের মানুষ অত্যন্ত সহজ, অত্যন্ত সাদাসিধে, নিষ্পাপ, সরল। সেই জন্য সবচাইতে বেশি ঘাটালের মানুষকে যদি বঞ্চিত করে থাকে, যদি বেইমানি করে থাকে, তাহলে কংগ্রেস সরকার, আর তারপরে সিপিএম সরকার, তারপরে এই তৃণমূল সরকার। আর একমাত্র মোদিজি এই ঘাটাল মাস্টার প্রকল্প অনুমোদন করেছে এবং রেল লাইন করবার জন্য বারবার আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি চিঠি পাঠিয়েছে মুখ্যমন্ত্রীকে, পনেরো বার চিঠি পাঠিয়েছে যে রেল লাইনটা করতে দিন, পাঁশকুড়া থেকে আরামবাগ অব্দি রেল লাইনটা করতে দিন। করতে দেয়নি এই মুখ্যমন্ত্রী, করতে দেয়নি। এতটাই উনি প্রতিহিংসা পরায়ণ। যদি ঘাটালের উন্নয়ন হয়ে যায় তাহলে কালীঘাট তো চাপা পড়ে যাবে, কারণ ঘাটাল বিদ্যাসাগরের দেশ, ঘাটাল বীর শহীদ ক্ষুদিরাম বসুর দেশ। কালীঘাটে কেউ আছে স্বাধীনতা সংগ্রামী একটু বলবেন? কালীঘাটে কেউ আছে বিদ্যাসাগরের মতন কেউ আছে কালীঘাটে? কালীঘাটে কেউ আছে বীর শহীদ ক্ষুদিরাম বসুর মতো কেউ আছে? সেই জন্য মমতা পিসি ভয় পায় যে ঘাটালে যদি রেল লাইন করে দিই, ঘাটালে যদি ঘাটাল মাস্টার প্রকল্প করে দিই, তাহলে ঘাটাল তো কালীঘাটের থেকে উন্নত হয়ে যাবে, বিদ্যাসাগরের দেশ, বীর শহীদ ক্ষুদিরাম বসুর দেশ। সেই জন্য এতটা প্রতিহিংসা পরায়ণ এই মুখ্যমন্ত্রী করতে দেয়নি। আর এখানকার যিনি প্রাক্তন সাংসদ অভিনেতা, আমি তার গ্রামে গিয়েছিলাম, মহিষদা গ্রামে, মা বোনেরা দৌড়ে এসেছে, বলে দাদা আমরা বিজেপিকে ভোট দিই বলে আমাদের পাড়ার ছেলে যে এখন সাংসদ অভিনেতা, সে আমাদের গ্রামকে জল দেয় না, রাস্তা দেয় না, বাড়ি দেয় না। ভাবতে পারেন কি হিংসুতে একজন সাংসদ নিজের গ্রাম মহিষদা গ্রাম মানুষকে বঞ্চিত করে রেখেছে।